বাঁশের দোকানে তাড়াতাড়ি করে কেন চলে আসলাম বলতে পারতেছি না, কারণ এখানে অনেকগুলো বাঁশ দেখে এবং হচ্ছে যে ডেলিভারি দিতে চলে গেছি আমি আজকে স্টেডিয়াম, অনেক কষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো তাড়াহুড়ো করে সকাল সকাল চলে আসলাম আজকে বাঁশের দোকানে। বাঁশের দোকানে আসার কারণ হচ্ছে যে এখান থেকে কিছু মাচা নিব এবং হচ্ছে যে বাঁশ নিব, কারণ হচ্ছে যে এটা দ্বারা নতুন কিছু তৈরি করবো সেজন্য ইনশাল্লাহ এগুলো নেওয়ার পর বাসায় গিয়ে কাজ করতে হবে, কারণ হচ্ছে যে এটা অনেক কঠিন কাজ, এটা সম্পূর্ণ আমাকে একা করতে হবে সেজন্য। তো বাছাই করে বাঁশগুলো নিয়ে মাচাগুলো নিয়ে চলে গেছি বাসায়। তো আজকে দেখাবো আল্লাহর রহমতে আমার খামারের মধ্যে আর কি কি আছে যেগুলো আমি রেখে দিব এবং হচ্ছে যে বিক্রি করে দিব, আর হচ্ছে যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলো নিয়ে কথা বলবো, বিক্রি করে দিছি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে লালন পালন করছে ইনশাল্লাহ, সেটা নিয়েও আলোচনা করব। এই যে দেখুন এখানে বব হোয়াইট কোয়েল আছে, এখানে আছে দুই পিস মেল এক পিস ফিমেল। তো এখানে মেল বেশি সেজন্য আমি দোনোটা একসাথে রাখছি। আরেক জায়গায় একটা সেট আছে, দুইটা ফিমেল একটা মেল, ওইখানে কিন্তু ডিম পারতেছে আল্লাহর রহমতে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো ডিমগুলো দেখাবো আপনাদেরকে কয়টা ডিম পারছে আল্লাহর রহমতে। তো আমি নিচে একটা কাজ করতেছি, তার কি তো বিক্রি করে দিছি এবং হচ্ছে যে তার কি যে মেলটা ছিল ওটা তো বিক্রি করে দিছি, আর আর ফিমেলটা আমাদের ঘরের জন্য রান্না করে ফেলছি। আর হচ্ছে যে যেই শৌখিন মুরগিগুলো আছে ওগুলো সম্পর্কে আলোচনা করব। দেখুন এখানে লাফাচ্ছে, এরা কিন্তু বেশি লাফায় কিং কোয়েলের মতো। আর এখানে মুরগিগুলো ডাকাডাকি করতেছে ডিম পাড়ার জন্য, তো গরমে কিন্তু ডাকাডাকি করতেছে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো যে পেয়ারটা আছে সেটা দেখাই আপনাদেরকে, গত ব্লগে বলার কথা ছিল কিন্তু বলতে পারি না, কারণ হচ্ছে ভিডিও করতে পারি না সেজন্য। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো সম্পূর্ণ রানিং হয়ে গেছে। এগুলো কিন্তু আমি বাচ্চা আনছিলাম, বাচ্চা আনার পর এগুলো বড় করছি, বড় করার পর দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে, এখন ডিম দিচ্ছে। তো এই ডিমগুলো আমি ইনকিউবেটরে বসাবো ইনশাল্লাহ, আশা করি আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে কেজের মধ্যে, এত ছোট কেজের মধ্যে রাখবো না, এখান থেকে শৌখিন মুরগিগুলো যখন চলে যাবে আল্লাহর রহমতে আলাদা করে আলাদা করে রাখবো। যখনই আমি ওদেরকে খাবার দাবার দিই ওরা কিন্তু খুবই বেশি করে খাবার দাবার খায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এদের থেকে কিন্তু আমি আশা করছিলাম যে গত মাসে ডিম পাবো, কিন্তু এই মাসে ডিম পাচ্ছি, আর এদের থেকে এখনও পাই নাই ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন, হয়তোবা এই মাস নয়তো বা সামনের মাসে পাবো। কারণ হচ্ছে যে এইখানে সেট আপটা একটু চেঞ্জ করতে হবে, সেজন্য এদেরকে বক্স দিতে হবে, বক্স ছাড়া কিন্তু এরা ডিম পারে না। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে শৌখিন মুরগিগুলো আছে লাস্ট বেচের, লাস্ট বেচের বলতে এগুলা বিক্রি করি না, আমি রেখে দিছি, সিঙ্গেল সিঙ্গেল ছিল সেজন্য। তো এখানে সিল্কি দুই পিস আছে, তারপর হচ্ছে ব্রাহ্মা এক পিস আছে। তো আজকে এখান থেকে সুলতান চলে যাবে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে সুলতানটা ডেলিভারি দিয়ে দিব। তো ডেলিভারি দেওয়ার সাথে সাথে এইটা কোথায় চলে যাচ্ছে সেটাও জানাবো আপনাদেরকে। এই যে দেখুন কতটা সুন্দর করে এখানে আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাকি তিনটা এখানে থেকে যাবে, কারণ হচ্ছে যে একটা ডেলিভারি দিব সেই জন্য একটাই নিয়ে চলে যাব। আর এইখানে যেটা আছে গোল্ডেন সেব্রাইট, এটাও আল্লাহর রহমতে ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে যে ফিমেল, এটার চোখে একটু সমস্যা আছে সেই জন্য এটাকে ডেলিভারি দিয়ে দিব খুব সুন্দর করে আগে বাগে। কারণ হচ্ছে যে এটা খাবার দাবার খায় কিন্তু ডিম পারতেছে, এবং হচ্ছে যে বীজ ডিম হিসাবে ইনকিউবেটরের মধ্যে দিতে পারবে, পরবর্তীতে ওই বাচ্চাগুলো ফুটাতে পারবে সেজন্য আল্লাহর রহমতে। তো দেখুন, তো এইখান থেকে মুরগিটা ধরে ফেলি এবং হচ্ছে যে ডেলিভারি কোথায় দিব সেটা জানাবো, পরবর্তীতে দেখাবো যে এগুলা কীরকম আছে, পরবর্তীতে জানতে পারবেন আল্লাহর রহমতে এখানে কি কি আছে না আছে আল্লাহর রহমতে। তো এখানে বব কোয়েলগুলো দেখাইছি আপনাদেরকে আজকে, আর আমি কি কাজ করব না করব, কোথায় গেছি না গেছি সেটাও জানছেন। আর এখানে ফিমেল এবং মেলটা ধরে ফেলি। তো গোল্ডেন সেপারেট যতগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে সবগুলাই আমি ছোটোবেলা থেকে লালন পালন করে বড় করছি এবং হচ্ছে পরবর্তীতে এগুলো ডিম বিক্রি করছি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে বাচ্চা বিক্রি করছি। পরবর্তীতে দেখতেছিলাম যে এখানে শৌখিন মুরগি এবং হচ্ছে যে দুই একটা শৌখিন মুরগি রেখে লাভ হবে না, পরবর্তীতে আমি টাইগার এবং ফার্মি উঠিয়ে দিয়েছি, সেই জন্য এগুলো বিক্রি করে দিচ্ছি। এছাড়া কোনো সমস্যা ছিল না আল্লাহর রহমতে। এমনিতে যদি বেশি লালন পালন করা যায় এদের ডিমগুলো সংগ্রহ করে বিক্রি করা যায়, যাক মাশাআল্লাহ। তো এমনিতে ইনকিউবেটরের মধ্যে অনেকগুলো বাচ্চা ফুটাইছিলাম, বিশটা পঁচিশটা বিশটা তিরিশটা এভাবে করে বাচ্চা ফুটাইছি, এগুলো আবার বিক্রিও করছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখন লাস্ট বার যে ফিমেলটা আছে ওইটা বিক্রি করে দিচ্ছি। পরবর্তীতে আমার কাছে থাকবে যে চারটা শৌখিন মুরগি, ওগুলোও দেখাচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। তো ডেলিভারি দেওয়ার জন্য আল্লাহর রহমতে সুলতান এবং গোল্ডেন সেপারেট যেটা চোখের সমস্যা ছিল ওইটা নিচে নামায় ফেলছে এবং কার্টুনে পরে ফেলবো। তো এগুলোকে কেজের মধ্যে রাখছি। পরবর্তীতে আমি কার্টুনটা খুঁজতে গেছি, এই যে দেখুন এখানে বাঁশগুলো আছে, বাঁশগুলো কিন্তু আমি কেটে রেখে দিছি। এই জায়গাটার মধ্যে নতুন একটা কিছু হবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা দোয়া করেন যে খুবই তাড়াতাড়ি করি। আর আল্লাহর রহমতে ডেলিভারির জন্য কার্টুনটা ফিটিং করে আল্লাহর রহমতে নিয়ে যাচ্ছি। এইটাকে খুব সুন্দর করে স্টেডিয়ামে, আজকে এম আজিজ স্টেডিয়ামে ডেলিভারি আছে। এক ভাই আল্লাহর রহমতে দুইটা শৌখিন মুরগি নিবে, তো ওই শৌখিন মুরগিগুলো দেওয়ার জন্য আমি বের হয়ে গেছিলাম। এই যে দেখুন দুই নম্বর গেটে ট্রেন চলে আসছিল, সেজন্য পরবর্তীতে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এরপরে দেখতেছিলাম যে এখানে খেলাধুলা করতেছে, তো খেলাধুলা করতে করতে আমি এখানে ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম যে অনেকেই খেলাধুলা করতেছে। তো স্টেডিয়ামে এসে ভালোই লাগলো, কারণ হচ্ছে যে এইখানে ডেলিভারিটা দেওয়া আজকে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ হচ্ছে যে এইখানে কখনোই আমি ডেলিভারি দিনে আজকে ফার্স্ট ডেলিভারি দিছি। যা আল্লাহর রহমতে দেখুন সবাই খেলাধুলা করতেছে, ফুটবল এবং হচ্ছে যে ক্রিকেট। বিকালে কিন্তু আল্লাহর রহমতে একটু খেলাটা জরুরি। এই যে দেখুন এখানে ডেলিভারিটা দিয়ে আমি চলে যাব বাসায়। তো ডেলিভারিটা দেওয়া শেষ হয়ে গেছে, আমি পেমেন্টটা নেওয়া শেষ হয়ে গেছে, ডেলিভারি চার্জও নিয়ে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পরবর্তীতে এদিকে ভিডিও করতে করতে আমি যাচ্ছিলাম, দেখুন সবাই কিন্তু এখানে খেলতে আসছে। তো এটা হচ্ছে যে এম আজিজ স্টেডিয়াম, এখানে হচ্ছে যে কাজীর দড়ি যেটা স্টেডিয়াম আছে ওইটা। যাক মাশাআল্লাহ। তো দেওয়ার পরে আমি সামনের দিকে হাঁটতেছিলাম আর স্টেডিয়ামের যেই লাস্ট ভিডিওটা ছিল ওইটাও করে নিছি। পরবর্তীতে এই দিক থেকে দেখতেছিলাম যে অনেকগুলো গাড়ি আসতেছিল, পরবর্তীতে আমি এখানে দাঁড়াই, তারপরে একটু পরে রাস্তাটা পারাপার হয়ে বাসার দিকে যাওয়ার জন্য উদ্দেশ্য করছি। তো দেখা যাক কি হয় না হয়। এবং হচ্ছে যে আমি এখান থেকে দুই নম্বর গেট যাবো, দুই নম্বর গেট থেকে বাসায় যাব, কারণ হচ্ছে যে ওইখানে আবার খাবার দাবার নিতে হবে আমার যে পোষা প্রাণীগুলো আছে ওগুলোর জন্য। তো পরবর্তীতে দেখতেছিলাম যে দুই নম্বর গেটে একটা মেলা চলতেছিল, মেলার মধ্যে আমি এখানে চলে আসছি এবং হচ্ছে যে ভিডিও করার জন্য। আর হচ্ছে যে দুই নম্বর গেট যখন নামতে হয়েছে সেই জন্য মেলাটা ঘুরেই যাচ্ছি এবং হচ্ছে যে খাবার দাবার নিয়ে বাসায় চলে যাবো। এই যে দেখুন এখানে চিংড়ি, তারপর হচ্ছে যে গ্রিল, তারপর হচ্ছে যে অন্যান্য অনেক কিছু খাবার তৈরি করে রেখেছে বিক্রি করার জন্য। তো এইটাই আল্লাহর রহমতে খুব সুন্দর।
তো সুলতানটা সরানোর পর এখানে আছে যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সিল্কি দুইটা, ব্রাহ্মা একটা, আরেকটা আছে সেটাও দেখায় আপনাদেরকে। তো ডেলিভারিটা দিয়ে আসার পর আমি এই মুরগিগুলোকে ভিডিও করতেছি, দেখুন কতটা সুন্দর করে রয়ে গেছে। তো জায়গা স্পেস হয়ে গেছে এবং হচ্ছে যে শৌখিন মুরগিগুলোও চলে যাচ্ছে, জাওয়া পাখিগুলোও চলে যাচ্ছে, তো কোয়েল পাখিগুলোও চলে গেছে। তো এভাবে বিক্রি করতেছি এবং হচ্ছে যে পরবর্তীতে নতুন কিছু করতেছি। এভাবে করে খামারটা করতে হবে, কারণ হচ্ছে যে যেটা ধরে রাখবো সেইটা রয়ে যাবে, কারণ হচ্ছে যে বিক্রি করলেই লাভ হবে ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে সিল্কি আছে আর ব্রাহ্মা আছে আলহামদুলিল্লাহ। তো ডেলিভারিটা কোথায় দিচ্ছি সেটাও জানাইছি আপনাদেরকে। তো এই হচ্ছে আল্লাহর রহমতে আমার শেরমার সাথে ক্রস এবং গোল্ডেন সেপারেটের সাথে ক্রস একটা ফিমেল, সেটা হচ্ছে যে এইটা এইটা আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করতেছিল। পরবর্তীতে এটার যে মেলটা ছিল মেলটা মারা গেছে, সেই জন্য আমি এটাকে সিঙ্গেল রেখে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এমনিতে আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছে, ডিমও দিচ্ছে। তো এখানে সিঙ্গেল দেখে বিক্রি করে দিচ্ছি, নয়তো বা যদি আমার কাছে স্পেস নয়তো বা মেল থাকতো আমি কিন্তু পেয়ার করে ডিমগুলো ফুটানোর চেষ্টা করতাম ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি এই কাজটা করে থাকি। এবং হচ্ছে যে এইটার কালারটা কিন্তু একবারে গোল্ডেন সেপারেট আসে নাই, কিন্তু এটার বাচ্চাগুলো গোল্ডেন সেপারেট নয়তো বা সিলভার সেপারেট আসবে, কারণ হচ্ছে যে এটা হচ্ছে সিলভার সেপারেটের সাথে ক্রস। এবং হচ্ছে যে এইটার যেই ফিমেলটা ছিল ওইটা হচ্ছে যে আল্লাহর রহমতে সেরেমা, সেই জন্য সেরেমা বলি, তো সেরেমা করস বলি। আর চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে সিল্কি দুইটা মেল, তারপর হচ্ছে ব্রাহ্মা একটা ফিমেল, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে এই ফিমেলটা লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।